সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে ইউটিউবে অনেকদিন পর লাইভ ভিডিওতে আসলাম। আমার আজকে এই লাইভ আলোচনার বিষয়বস্তু আমরা আপনাদেরকে জানাতে চাই। সেই বিষয়বস্তু হলো যে বর্তমান বাজার প্রেক্ষাপট নিয়ে আমাদের আজকের এই লাইভ আলোচনা। তো বন্ধুরা, প্রথমেই যেই বিষয়টি আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা দেখছেন রিসেন্ট টাইমে শেয়ার বাজার, আমি ইতিপূর্বে আপনাদেরকে বলেছি যে শেয়ার বাজার বর্তমানে সামনে ভালো হবার বিশাল সম্ভাবনা রয়েছে এবং তারই ধারাবাহিকতায় আপনারা দেখতে পাচ্ছেন বাজার সামনে আগামী দিনগুলোতে ইনশাআল্লাহ আরও ভালো হবে এবং বর্তমানে যে বাজার চলছে এই বাজার থেকে আরও সুন্দর বাজার হবে। সেক্ষেত্রে আমরা ট্রেন্ড is friend এই বিষয়গুলোকে ফলো রাখতে হবে এবং এই ট্রেন্ড is friend অনুযায়ী কিন্তু বাজার চলছে। আপনারা রিসেন্ট টাইমে দেখেছেন জেড গ্রুপের শেয়ারগুলো অনেক ভালো মুভমেন্টে চলছিল। এরপর জেড গ্রুপের পর আপনারা দেখছেন টেক্সটাইল সেক্টরের এখন বাজারে ভালো একটা পজিশন এসেছে এবং এই টেক্সটাইল সেক্টরের পর আর আপনারা রিসেন্ট টাইমে বেশ কিছু ফার্মাসিউটিক্যাল, কেমিক্যাল থেকে শুরু করে ওভারঅল মিক্সড মার্কেটে বেশ কিছু শেয়ার অবস্থান নিচ্ছে। এবং আরও একটি বিষয় হলো এক এক সময় এক এক ধরনের শেয়ার মুভমেন্টে যাচ্ছে এবং শর্ট টাইমে যে প্রফিটের করার মতো এইরকম খুব বিনিয়োগের খুব কম্পিটিশন হয়ে গেছে। কারণ প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা কিন্তু যেহেতু তারা শর্ট টাইমে ট্রেড করছেন, যার ফলশ্রুতিতে একটি শেয়ার একদিন বা দ্বিতীয় দিন বাড়লে সেই শেয়ারটি তৃতীয় দিনে কন্টিনিউ করা খুব টাফ হয়ে যাচ্ছে, সব টাফ হচ্ছে এই বিষয়টি। যার জন্য আপনারা এই বিষয়টি দেখবেন যে কোনো শেয়ার কন্টিনিউ ধারাবাহিকভাবে না বাড়লেও শেয়ারগুলো দুদিন বাড়ার পর বা একদিন বাড়ার পর আবার স্থির হয়ে আবার পরবর্তীতে বৃদ্ধি পাচ্ছে, যে শেয়ারগুলোতে স্মার্ট মানি অ্যাডিং থাকছে। তো স্বাভাবিকভাবে বাজার কিন্তু ঠিকই পজিটিভ হচ্ছে এবং অনেক বিনিয়োগকারী কিন্তু এর ভিতরে থেকেই কিন্তু লাভ করছে, কিন্তু যারা এই বিষয়টিকে ধরতে পারছে না তারা কিন্তু শেয়ার বাজারে লাভ করতে পারছে না। তো আমি আপনাদেরকে আপনাদের সুবিধার্থে আমি কিছু টপিকস, আমি কিছু সিমটম আমি আপনাদেরকে বলবো। আশা করি আপনারা খুব মনোযোগ দিয়ে এই সিমটমগুলো খেয়াল করলে আপনারা আমার মনে হয় বাজারে সফলতা অর্জন করতে পারবেন।
প্রথম টপিকসটা হলো, আপনারা ফলো করবেন যে বাজারে যে শেয়ারগুলো একটু বড় ভলিউম নিয়ে বাজারে টপ 20-তে আসছে বা নজরে আসছে সবার, সেই শেয়ারটি যখন আসার পর কিন্তু পরবর্তী দিন থেকে সেই শেয়ারটি যদি ওই একই ধারায় বজায় থাকে, একই ধারায় লেনদেন হয় কিন্তু Price আপ না হয়, তাহলে সেই শেয়ারটি কিন্তু স্লো হয়ে যায় পরবর্তী সময়। বড় ভলিউম নিয়ে তার পূর্বের ইতিহাসের যে শর্ট টাইমের যে ইতিহাস দেখবেন, ঘাটাঘাটি করবেন, সেই টাইমের যে ভলিউমগুলো থাকবে সেই ভলিউম থেকে যদি দ্বিগুণ বা তিন গুণ ভলিউম হয়ে যায়, আবার পরও যদি শেয়ারটি হল্টেড না হয় বা ব্যাপক দাম বৃদ্ধি না পায় বা হাই প্রাইজের কাছে যে হায়ার হাই ভ্যালু করে সেই হায়ার ভ্যালুর কাছে যদি সেই শেয়ারটি না ক্লোজ হয় কাছাকাছি, তাহলে আপনারা মনে করবেন যে এই শেয়ারটি থেকে একটা সেল প্রেশার বা প্রফিট টেকিং হয়ে গেছে এবং এটা একটু সময় লাগবে পরবর্তীতে আর সময়, বা তারপরেও যদি সেই শেয়ারটি তার পূর্ববর্তী Price ক্লোজ হাই ভ্যালু পরবর্তী সময় না আর ক্রস করে, তাহলে সেই শেয়ারটির বিষয়ে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। আমি মনে করি এটা ট্রেন্ড is friend হিসাবে এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন। দ্বিতীয় যে বিষয়টি আমি আপনাদেরকে শেয়ার করতে চাই সেটি হলো, এখন কিন্তু কোনো ওই পি রেশিও জেড বা জাং এই বিষয়গুলো নিয়ে বাজারে আলটিমেটলি রোল প্লে করছে না। এখন ওভারঅল যেই শেয়ারগুলো বিনিয়োগকারীদের যেই ইপিএস এর আর্নিং ইতিপূর্বে ঘোষণা হয়েছে এবং সেই শেয়ারগুলোর মধ্যে যেই শেয়ারগুলোর ইপিএস এর গ্রোথ তৈরি হয়েছে, আপনারা লক্ষ্য করুন সেই শেয়ারগুলো বিশেষ করে ফার্স্ট কোয়ার্টারের তুলনায় সেকেন্ড কোয়ার্টারের গ্রোথ এবং গতবারের কোয়ার্টারের কোয়ার্টার টুর তুলনায় এবারের ইপিএস এর গ্রোথ, এই যেই শেয়ারগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন সেই শেয়ারগুলোই কিন্তু মুভমেন্টে যাচ্ছে এবং এই শেয়ারগুলোর ভালো একটা অবস্থান তৈরি হচ্ছে। তো এই দুটো বিষয় আপনারা দেখবেন, যেই শেয়ারগুলোতে এরকম তৈরি হয়েছে সেই শেয়ারগুলো কিন্তু ভালো মুভমেন্ট যাচ্ছে। এবং আরেকটি সিমটম আপনারা লক্ষ্য করবেন যে নতুন এই বিষয়টি আমরা ট্রেন্ড is friendly আমরা ফলো করছি, সেটি হলো কোনো শেয়ার যদি ভালো অবস্থান আসার পরও শেয়ারটি যদি স্তমিত থেকে যায়, না বাড়ে, তাহলে কিন্তু শেয়ারটি 10 দিন হোক, 12 দিন হোক, 15 দিন হোক, এক শর্ট টাইম না হলেও কিছুদিন পর শেয়ারটির একটা ভালো মুভমেন্ট যাচ্ছে বা যাচ্ছে। এই ধরনের কালচার বা বৈশিষ্ট্যগুলোর বাজারে দেখা যাচ্ছে বিধায় আমি আপনাদেরকে এই ইউটিউব লাইভে আজকে এই বিষয়গুলো শেয়ার করলাম। তো বন্ধুরা, আমি আপনাদের জন্য মাঝে মধ্যে হয়তো ইউটিউব লাইভে আসবো, আপনারা আশা করি আমার এই লাইভের সাথে সাথ দিবেন। ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন। সালামু আলাইকুম।